আসসালামু আলাইকুম, রুপায়ন জুয়েলার্স থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো লাইট ওয়েটের মধ্যে। প্রচুর কালেকশন আসছে। নর্মালি যারা রেগুলার ওয়্যার করার জন্য চেইন চান তাদের জন্য 22 ক্যারেটের মধ্যে আপনারা পাচ্ছেন 916 লেখা থাকবে, এই যে হলমার্ক। তো ভাইয়া দেখান।
দেখেন।
আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা কতটুকু, কি ডিটেলস বলেন?
এটা হচ্ছে 6.33 গ্রাম, 8 আনা 4 রতি 1
8 আনা 4।
8 আনা 4 রতি 1 পয়েন্ট।
পয়েন্ট, 22 ক্যারেট।
আচ্ছা, 22 ক্যারেট হবে সবগুলো। আচ্ছা, লাইট ওয়েটের কিছু দেখান। এখানে আছে, এখানে অনেক সুন্দর সুন্দর চেন আছে। এই যে এগুলো হচ্ছে অনেক কম ওয়েটের মধ্যে। এগুলো কেমন ওয়েটগুলো বলে দেন?
এটা হচ্ছে 2 আনা 2 রতি 6 পয়েন্ট,
2 আনা।
মাত্র 2 আনা 2 রতি 6 পয়েন্ট হচ্ছে, 3D colour সহ 22 ক্যারেট এটাও। আচ্ছা, এটার কাছাকাছি আরেকটা চেইন দেখাবো, এটা দেখতে পারেন, এটা আরও সুন্দর 3D colour সহ, এই যে 22 ক্যারেটের মধ্যে। এগুলো কি সব 2 আনা প্লাস, 2 থেকে 2.5 আনার মধ্যে হবে।
2 আনা 2.5 আনা।
তারপরে এটা আরেকটা কালেকশন, এটাও 22 ক্যারেটের মধ্যে, এই যে 2 আনা প্লাস হবে এগুলো। এরপরে দেখাচ্ছি পিওর গোল্ড কালারের মধ্যে একটা লাইট ওয়েটের চেন, এটার ওয়েটটা বলে দেন।
এটা হচ্ছে 4 আনা 4 রতি 4 পয়েন্ট,
4 আনা 4 রতি 4 পয়েন্ট 22 ক্যারেট। তারপর নেক্সট দেখাচ্ছি এটা আরেকটা লাইট ওয়েটের,
2 আনা 7 পয়েন্ট,
2 আনা 7 পয়েন্ট। এরপরে দেখাচ্ছি লাইট ওয়েটের আরও একটা কালেকশন, খুবই সুন্দর, 2 আনা 6 পয়েন্ট।
2 আনা 6 পয়েন্ট,
তারপরে এই যে ঝিরি চেন, এগুলো খুবই ফেমাস, খুবই সুন্দর, মাত্র 1 আনা 5 রতি 2 পয়েন্ট এটা।
1 আনা 5 রতি 2 পয়েন্ট,
আচ্ছা, তারপরে এটার মধ্যে আরেকটা কালেকশন হচ্ছে, সবই কিন্তু বাহিরের এগুলো,
1 আনা 3 রতি 8 পয়েন্ট,
1 আনা 3 রতি 8 পয়েন্ট। তারপরে নেক্সট দেখাবো
1 আনা 2 রতি 6 পয়েন্ট।
1 আনা 2 রতি 6 পয়েন্ট। এটা
হচ্ছে দড়ি চেন আছে 1 আনার মধ্যে,
খুবই কম ওয়েটের মধ্যে, মানে 1 আনাতে যে চেন সম্ভব হয় সেটা হচ্ছে রুপায়ন জুয়েলার্স আসলেই পাবেন। তারপরে এই যে দড়ি চেন, এটা মাত্র 3 আনা 5 রতি।
3 আনা 5 রতি,
এরপরে হচ্ছে দেখাবো এটা, এটা আরো সুন্দর, 3 আনা 4 রতি 22 ক্যারেটের মধ্যে।
3 আনা 4 রতি 1 পয়েন্ট, 1,
আচ্ছা, পরে রেগুলার দেখাচ্ছি, রেগুলার মানে রেগুলার পরার জন্য বেনি চেন, এটাও পাবেন, বেনি চেন এটা 7 আনা 5 রতি 6 পয়েন্ট, এটা 22 ক্যারেট।
7 আনা 5 রতি 6 পয়েন্ট,
তারপরে নেক্সট দেখাবো 8 আনা 1 পয়েন্ট।
8 আনা 1 পয়েন্ট,
তারপরে এটা 6 আনা 4 পয়েন্ট।
6 আনা 4 পয়েন্ট,
পরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর, 7 আনা 2 রতি 1 পয়েন্ট।
7 আনা 2 রতি 5 পয়েন্ট। এটা হচ্ছে সাইড
যে সাইড দানা যেটা আর কি, এটা লাইট ওয়েটের মধ্যে
এটা হচ্ছে 12 আনা 9 পয়েন্ট।
12 আনা 9 পয়েন্ট এটা।
ভরি আছে
এই যে সাইড দানা আরেকটা,
1 ভরি 1 আনা 4 রতি 6 পয়েন্ট,
1 ভরি 1 আনা 4 রতি 6 পয়েন্ট।
4 রতি 6 পয়েন্ট।
এটা হচ্ছে আরও একটা সুন্দর ছবি, পার্টি চেন,
পাটি চেইন 7 আনা 5 রতি 8 পয়েন্ট।
7 আনা 5 রতি 8 পয়েন্ট। আচ্ছা, ন্যানো দেখাই এখন, ন্যানো একটা দেখাবো এরপরে। এটা
এটা হচ্ছে 8 আনা 3 পয়েন্ট।
8 আনা 3 পয়েন্ট। একটা ন্যানো, বড় সাইজের ন্যানো দেখাবো। এটার ওয়েটটা বলে দেন।
1 ভরি 7 আনা 2 রতি
1 ভরি 7 আনা 2 রতি 2 পয়েন্ট।
2 রতি 2 পয়েন্ট।
সো এরকম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন রুপায়ন জুয়েলার্স। তো শোরুমে চলে আসবেন। এই যেরকম হচ্ছে আপনার বেনি চেন অনেক পাবেন আপনারা একদম 7 আনা থেকে।
Level 7 block A.
1 ভরি 3 আনা 1 রতি 6 পয়েন্ট।
আচ্ছা, সো এরকম অনেক কালেকশন পাবেন, শুধু চেন পাবেন, চেনের সাথে লকেটও পাবেন। তো শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level 7 block D shop number, block A shop number হচ্ছে 44 45।
সব এ।
আল্লাহ হাফেজ।